হ্যালো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো এর আগে আমি দেখিয়েছিলাম যে আপনি Surecash account কিভাবে খুলবেন। তখন আমাদের সেই নিজে নিজে অ্যাকাউন্ট খোলার সেই অপশনটা ছিল না। সো এখন নিচে একটা দেখুন যে আমি যেখানে এই যে ধরেছি নিউ অ্যাকাউন্ট খুলুন, অর্থাৎ এরকম কোনো অপশন ছিল না। তো বর্তমানে Surecash account তা এই অপশনটা দিয়েছে, অর্থাৎ নিজে নিজে খোলার জন্য এই অপশনটা দিয়েছে। তো এখন আমি দেখাবো যে আপনি কিভাবে সেই অ্যাকাউন্টটা নিজে নিজে খুলবেন। So let's start. তো প্রথমে আপনি এখানে নিউ অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর যে যে নাম্বার আপনি খুলতে চান সেই নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন। সো আমি আমার নাম্বারটা লিখে দিচ্ছি। সো আমি আমার নাম্বারটা লিখে দেওয়ার পর সো আমি পরবর্তীতে ক্লিক করছি। ক্লিক করার পর একটা মানে ফোনে ওটিপি চলে আসবে। সো সেটা আপনাকে অটোমেটিকভাবে নিয়ে নিবে। এরপর আপনি কি করবেন, যে পড়লে পড়তে পারেন, আর এরপর কি করতে পারেন, সহমতে ক্লিক করে দিবেন। সহমতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কয়েকটি ধাপ অনুসরণ করতে হবে, তারপরে আপনি অ্যাকাউন্টটা সচল হয়ে যাবে। সো প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে দুপাশে, তারপর কিছু তথ্য দিতে হবে। সো এগুলো করার পর আপনাকে কিছু তথ্য দিতে হবে, তারপর আপনার চেহারা মানে আপনি ফেস সেটা তুলতে হবে, তারপর পিন সেট করতে হবে। সো আচ্ছা আমি তারপর নেক্সটে ক্লিক করছি। তো করার পর এখানে তার অ্যালাউ চাবে, অ্যালাউগুলো দিয়ে দিবেন। এরপর আপনার কি করবেন, জাতীয় পরিচয়পত্রে আপনি সেই ফটোটা দিয়ে দিবেন, I mean যাতে ক্লিয়ার হয়। সো এরপর কি করবেন, নেক্সট মানে উল্টো পাশে ছবি তুলবেন, back side. So back side নামটা ইংলিশে দিতে হবে, তারপর হচ্ছে বাংলা নাম্বার সবকিছু তারা অটোমেটিক ভাবে নিয়ে নিবে। তারপর এখানে কি করে দিবেন, পরবর্তীতে ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে কাস্টমারের একটা ব্যাংক আসবে, হ্যাঁ। সো এখানে আপনার সবচেয়ে একটা একটা খুব ইম্পর্টেন্স একটা কথা যে আচ্ছা আপনি অন্য একটা না মানে এনআইডি কার্ড দিয়ে খুললেন, আর এখানে কিন্তু আপনি যে কোনো একটা দিতে পারেন। সাপোজ আপনি যদি মহিলা বা পুরুষ যাই হয় আপনি একটা দিলেই হলো। আচ্ছা আমি যেহেতু পুরুষ দিলাম, এরপর আমার নাম যেহেতু জাহিদ, আমি জাহিদ মানে ইংলিশে দিব, এখানে কিন্তু বাংলা দেওয়া যাবে না। সো আমি G I E I D Zahid. এরপর এখানে সম্পর্ক হচ্ছে জাহিদ কি হয় সম্পর্ক, আচ্ছা পুত্র হয়, আচ্ছা আমি যেহেতু তার পুত্র। এরপর মনে করেন এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম।
সো এখানে আমি নাম্বারটা দিয়ে দিলাম। এরপর ঠিকানা, ঠিকানা দেই সব বকশীগঞ্জ। এরপর হচ্ছে পরবর্তী। সো দেখুন আমার কিন্তু একটা তার নিয়ে নিচ্ছে। এরপর কি করতে হবে, ছবি তোলার জন্য আমাকে পর্যাপ্ত আলো দিতে হবে। তারপর হচ্ছে তো সামনের দিকে ক্যামেরার দিকে তাকাইতে হবে। সো যেহেতু এটা আমার আইডি কার্ড না, সো সো আমি ছবি তুলতে পারলাম না, সো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সো আপনারা কিন্তু এভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন। সো কারোর কোনো যদি সমস্যা হয়ে থাকে আপনি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর অ্যাপসটার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। So good bye.